হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমরা আমাদের লাইফের একটা বড় ডিসিশন নিতে যাচ্ছি, তোমাদের সাথেও শেয়ার করব সেইটা। আমার বাড়ির লোক বা অনিশের বাড়ির লোক কারোরই আমাদের এই ডিসিশনটা পছন্দ না, মানে এরমভাবে একটা ডিসিশন নেবো এই জিনিসটা পছন্দ না। তো আমরা আমাদের ফ্যামিলির নতুন একজন অতিথিকে আনতে চলেছি।
আমরা হঠাৎ করে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলি। হঠাৎ করে বললেও ভুল হবে, তোমরা সবাই জানো আমাদের দুটো বিড়াল আছে, আলু আর পোস্ত। মোটামুটি আট মাস বা এক বছর পর থেকে পেটসদের একটা মেটিংয়ের ব্যাপার থাকে। তো বিড়ালদের ক্ষেত্রে এটাকে বলে হিট আসা। সেই ক্ষেত্রে আলুর এই ব্যাপারটা প্রচণ্ড পরিমাণে দেখা দেখা যাচ্ছিল। তো আলুর হিট আসাতে ও পুরো বাড়িময় ঘুরে মেও মেও করছিল আর পোস্তকে খুব জ্বালাচ্ছিল। তো অনিশ ভাবলো ওদের একখানা বউ আনবে। তো আমরা ইউটিউবে সার্চ করে একটা সেলারের কাছে যাই বাচ্চাটাকে সামনাসামনি দেখে আনার জন্য। আমরা যখন ওখানে যাই তো যেই বিড়ালটাকে আমরা নেব ভেবেছিলাম, তো বাচ্চাটা সেরকম খুব একটা অ্যাক্টিভ ছিল না।
আপনাদের একে কি ড্রাই ফ্রুট?
আর সেই সেলারকে জিজ্ঞেস করায় সে বলে যে দূর থেকে বাচ্চা এসছে, অন্য জায়গায় এসছে, তো একটু ঘাবড়ে আছে। তো এই কথাগুলো আমাদেরও একটু মনে হয় যে হতেই পারে এরকম কিছু। আমাদের সামনে নর্মালি ও খাবার খায়নি, ইনফ্যাক্ট ওকে ট্রিট সামনে ধরাতে সেটাও খায়নি। তো ট্রিটটা জোর করেই ওকে খাইয়ে দিয়েছিল একটু। বাট আমাদের সামনে ও পটি করে, তো পটিটা একটু লিকুইডি টাইপের ছিল এবং সেলার বললো যে বাচ্চাদের পটি নাকি এরকমই হয়। তো এইসব দেখে শুনেও সেলারের কথায় ভরসা করে আমরা বাচ্চাটাকে নিয়ে আসি। এই দেখো এখন বাচ্চাটা ঝুড়ির ভেতরে আছে আর ওখানকার আরো দুটো বাচ্চা খেলা করছে তার উপর, ঝুড়িটার উপর উঠে। একে নিয়ে অনিশ ভীষণ খুশি ছিল। ওর নাম আমরা দিয়েছিলাম চিনি। আমরা ফ্ল্যাটে ঢোকার পরে আমাদের কমপ্লেক্সের সিকিউরিটি গার্ডও দেখো দেখছে। আমরা ওকে নিয়ে ঘরে ঢুকলাম, খুব এক্সাইটেড ছিলাম আমরা যে আলু পোস্ত ওকে দেখে ফার্স্ট রিয়াকশন ওদের কি হবে।
আলু পোস্তকে নিয়ে আসি, আলু পোস্তকে নিয়ে আসি।
হ্যাঁ, আয় আয়, চলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফার্স্ট রিয়াকশন। খুলিস না আগে, খুলিস না, একটু থাক, একটু থাক, খুলিস না আগেই, থাক থাক, ওরা একটু শুকে শুকে নিক একটু।
কেন তো একটু খুলু।
আচ্ছা খোলো, থাবড়া থুবড়া না মারে রে ভাই। কি এটা? এটা কি? উরে দেখেছিস লম্ফনি, এটা কি? কি এটা?
পোস্ত কিন্তু শিকারের মতো করে যাচ্ছে বাবু,
হুম,
পোস্ত কিন্তু শিকারের মতো করে যাচ্ছে।
যেই দেখবি কিছু করছে মার খাবে।
আমার তো মনে হচ্ছে পোস্ত শিকারের মতো করে যাচ্ছে। দেখ শালা, এরা কত বড় বড়, কত ছোট।
ভয় পাচ্ছে। এই কি হয়েছে? খেয়া করলো দেখলি?
ও পোস্ত পোস্তকে ভয় লাগছে।
এই খেয়া করছে,
কি করেছে? খ্যাঁ মানে?
এরকম করলে।
এই রাম,
মেরি মেরি তেরি প্রেম কাহানি।
তোমরা দেখতেই পাচ্ছ অনিশ কতটা হ্যাপি এই বাচ্চাটাকে নিয়ে এসে।
কিরকম ছুটকু দেখো না, আর ঢোকার জায়গা পাইনি, ভয়তে কিরকম ঢুকে আছে। টিনটিনিয়া
কি হয়েছে বাবা?
হোয়াইটার দেন হোয়াইট।
আমি তো ভীষণই টেনশনে ছিলাম যে আলু পোস্ত ওকে কিছু করে না দেয়, এত ছোট লাগছিল ওদের কাছে এই বাচ্চাটাকে। আলু পোস্ত তো একটা থাবা মারলেই এ শেষ হয়ে যেত। অনিশ চাইছিল যে ওদের সাথে চিনির মিল হয়ে যাক, আস্তে ধীরে বন্ধুত্ব হোক, আর চোখে চোখে রেখেই ওদের সঙ্গে চিনির পরিচয় করানো হচ্ছিল। কত মিষ্টি দেখো বাচ্চাটা, একদম পুরো ধবধবে হোয়াইট আর ব্লু আইস।
শান্ত বাবা, শান্ত বাবু, বাবু বাবু, আলু আলু। না না, অসম্ভব।
এ দেখো কত সাইজের ডিফারেন্স দেখো। এ কিন্তু জানো তো কত, এক বিত্তা। এ বাবা, এই কিন্তু আমরা আলু পোস্তকে যত ছোট এনেছিলাম ওর চেয়েও ছোট কিন্তু এটা। হ্যাঁ অনেক ছোট গো, এর মাথাটা দেখো না আমার আঙ্গুলের চেয়ে ছোট। এ দেখো।
আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, এই জন্য ভ্লগ বানাচ্ছিলাম, ভিডিও করছিলাম। আলু প্রথমে চিনিকে দেখতেই পাচ্ছিল না, একটু হিংসা করছিল। এবার ও আনার পর আলু পোস্ত অনিশের যেরকম ভক্ত, ওকে ছাড়া কিছু বোঝে না, অনিশের কাছেও ঘেঁষছিল না। এইসব সবই ঠিক হয়ে যেত আস্তে আস্তে। বাট প্রথম দিন যেদিন চিনিকে আনলাম সেদিন মোটামুটি ঠিকই ছিল চিনি, তারপর দিন থেকে ও পুরো ঝিমিয়ে যাচ্ছিল, কেন বুঝতে পারছিলাম না। পোলট্রি মুরগি যেরকমভাবে ঝিমায় ঠিক সেরকমভাবেই ও সকাল থেকে ঝিমিয়েছিল। আর সকালে পাতলা পটি, ইনফ্যাক্ট বমি এইসব করেছে, খাওয়ার পর্যন্ত খাচ্ছিল না।
দিদি আমাদের নতুন বউকে welcome করতে ফুল নিয়ে চলে এসেছে। নতুন বউকে নিয়ে আয় বাবু।
দেখ
বৌমা আমাদের ঘুমাচ্ছে এখন।
ও বাবা রে, এই তো এই তো এই তো, এই যে তোমার জন্য এই যে ফুল এনেছি, তুমি ঘুমাবে পরে, এই যে।
তারপরেই আমরা ওকে ডাক্তারের কাছে নিয়ে যাই। ডাক্তার ওর সিমটম দেখে এবং সব চেক করে বললেন যে ওর প্যান লিউকোপেনিয়া বলে একটা ডিজিজ হয়েছে, ভ্যাকসিন করা না থাকলে বেশি অ্যাটাক করে, আর ওর ভ্যাকসিন করা ছিল না। এত মিষ্টি বাচ্চা ছিল, ডাক্তারের ওখানেও সবাই ওকে আদর করছিল। যদিও আমরা অনেক সার্চ করে অনেকের কাছে সাজেশন নিয়ে জেনেছি যে এই ভাইরাসে বাঁচার আশা অনেক কম থাকে, তবুও টানা পাঁচ দিন ওকে নিয়ে আমরা দৌড়াদৌড়ি করেছি। সকাল বিকেল ডাক্তারের ওখানে গিয়ে স্যালাইন করিয়েছি, ইনফ্যাক্ট আইভি করিয়ে স্যালাইন করা হয়েছে ওর। অনিশ ভীষণ চেষ্টা করেছে এবং বারবার বলছিল তুই ফাইটার, তোকে ঠিক হতেই হবে, কিন্তু শেষ রক্ষা আর হয়নি। অনেক কষ্ট ঝেলে পাঁচ দিন পর ও আমাদের ছেড়ে চলে গেছে। চলে যাওয়ার সময় ও ভীষণ কষ্ট পেয়েছে আর খুব চেষ্টা করছিল বাঁচার, ওকে দেখে মনে হচ্ছিল ভীষণ দাঁড়িয়ে থাকার চেষ্টা করছিল, বাট একবার করে দাঁড়াচ্ছিল আর এদিক আর ওদিক পড়ে যাচ্ছিল। স্বাভাবিকভাবেই শেষের ওই সিনটা নেওয়ার মতো ছিল না। যেখানে আমি আর অনিশ দুবেলা করে ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতাম আইভি করাতে, সেখানে ওর এই শেষের সময়টা নিতে পারছিলাম না আমরা। চিনি অসুস্থ থাকাকালীন আর ও চলে যাওয়ার পর মনের কোনো অবস্থা ছিল না যে ভিডিও পোস্ট করব বা কোনো আপডেট দেব। ওর এই ভিডিওগুলো পোস্ট করব না ভেবেছিলাম, বাট এখন মনে হচ্ছে যে ওর স্মৃতিটা ধরে রাখার জন্য একটা ভিডিও করে পোস্ট করি। ডাক্তার বলেছিল এই রোগ বিড়ালে বিড়ালে খুব ছোঁয়াচে, তো আমরা নেক্সট ডে থেকে আলু পোস্তকে একদমই আলাদা করে রেখেছিলাম আর চিনিকে একদমই আলাদা ঘরে রেখেছিলাম। আমাদের সঙ্গে তোমরাও প্রে করো চিনির আফটার লাইফ যেন ভালো হয় আর ওর নতুন জন্ম যেন খুব সুখের হয়।